আমি দোকানদারি করতেছি, কাস্টমার আসছে, বিক্রি শেষ, এখন কাস্টমার নাই, তসবিখানা হাতে নিয়ে জপি আল্লাহ আল্লাহ আল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ যেহেতু পবিত্র জবান আমাকে দান করেছেন, এই জন্য এই জবান দ্বারা মিথ্যা কথা কোনো সময় বলবো না, এই জবান দ্বারা অনর্থক কথা কোনো সময় বলবো না, জবান দিয়া কোনো সময় মিথ্যা কথা বলবো না, গীবত করব না। এই জবানে সব সময় আমল থাকবে আল্লাহর নামের জিকির, এই জবানে সব সময় ইস্তেগফারের আমল থাকতে হবে, এই জবানে সব সময় দরুদের আমল থাকতে হবে। আমি জমি লাগাইতেছি সেখানেও আল্লাহ, আমি গাড়ি চালাইতেছি সেখানেও জবানে রাখবেন আল্লাহ। আমি দোকানদারি করতেছি, কাস্টমার আসছে, বিক্রি শেষ, এখন কাস্টমার নাই, তসবিখানা হাতে নিয়ে জপি আল্লাহ আল্লাহ আল্লাহ। এইভাবে যদি নিজেকে গড়াইতে পারি, আল্লাহ তাআলা বিনা হিসাবে আমার জন্য জান্নাত বাজেট করে রাখছেন। জিকিরের উত্তম সময় হলো শেষ রাত। এই শেষ রাত্রে উঠে যদি আপনি জিকির করতে পারেন, স্বয়ং রাব্বুল আলামিন প্রথম আসমানে এসে বান্দাকে ডাকতে থাকে, বান্দা তোমার কি দরকার আমার কাছে চাও, তোমার গুনাহ মাফের দরকার আমার কাছে চাও, আমি আল্লাহ গুনাহ মাফ করে দিব। তোমার রিজিকের অভাব আমি আল্লাহর কাছে চাও, তোমার রিজিক বৃদ্ধি করে দিব। অন্য সময় তো বান্দা আল্লাহকে ডাকতে থাকে, আর শেষ রাত্রিতে আল্লাহই বান্দাকে ডাকতে থাকে। এই জন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহকে যদি পাইতে চান, মহান আল্লাহকে যদি খুশি করতে চান, গভীর রজনীতে ঘুম পারলে চলবে না, তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে, আরামের ঘুমকে হারাম করে দিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তাহাজ্জুদের নামাজ ফরজ ছিলেন, আমাদের জন্য 5 ওয়াক্ত নামাজ ফরজ, নবীর জন্য 6 ওয়াক্ত। ওয়াকিমুস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। নবীর উপরে তাহাজ্জুদের নামাজও ফরজ ছিলেন। আল্লাহর হাবিব সরকার দো আলম নবীজি ঘুমাইতেন না, আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়তেন।
আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ পাকের নামের জিকির করতেন। আল্লাহর হাবিব যদি গভীর রজনীতে আরামের ঘুম হারাম করে যদি আল্লাহ আল্লাহ বলে বলে যদি আল্লাহকে ডাকে, আমার আর আপনার তো গুনার অভাব নাই, আমার আর আপনার তো নাফরমানির কোনো অভাব নাই। অবশ্যই আমাদের গুনাহ মাপের জন্য শেষ রাত্রিতে উঠেও আল্লাহ পাকের নামের জিকির করা দরকার। 12 তসবির আমল করবেন, 6 তসবির আমল করবেন। এর আগেও আমি বয়ানের মধ্যে বলেছিলাম, ফজরের নামাজের পরে 6 তসবির আমল করেন, মাগরিবের নামাজের পরেও 6 তসবির আমল করেন। যদি সম্ভব হয় তাহাজ্জুদের নামাজ আদায় করে 12 তসবির আমল করেন। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, আস্তাগফিরুল্লাহ 100 বার, যে কোনো দরুদ শরীফ পড়েন 100 বার, একে বলা হয় 6 তসবিহ। যারা আল্লাহর ওলি আছে মুরিদদেরকে সবক দেয়, সকালে 6 তসবির আমল করো, সন্ধ্যায় 6 তসবির আমল করো। ধাপটা পার দিয়া যখন একটু সামনে অগ্রসর হয়, বুজুর্গানে দিন সবক দিয়ে দেয় 6 তসবির 12 তসবির আমল করো। তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 200 বার। মাঝে মাঝে বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। এইটা হলো 400 বার। 400 বার হওয়ার পরে আবার মিলায় বলবেন আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। এইটা হইল 600 বার। এবার 100 বার শুধু বলবেন আল্লাহ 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 আল্লাহ। আর দিলে বুঝাইবেন দুনিয়ার কোনো মহাব্বত নাই, স্ত্রী নাই, সন্তান নাই, মাল নাই, সম্পদ নাই, এই দিলের ভিতরে আসো মাওলা একমাত্র তুমি। আমাদের আকাবের যারা ছিলেন তারাও গভীর রজনী উঠে আল্লাহকে খুশি করার জন্য তাহাজ্জুদের নামাজ পড়েছেন, জিকির আজকার করেছেন, যার কারণে সাত পর্যন্ত তাদের সঙ্গে আল্লাহ পাকের নামের জিকির করেছেন, সেজদা দিয়েছেন। সুবহানাল্লাহ।
কথাটা শুনতে কেমন লাগলো? সাপ আবার কেমনে জিকির করে? হ্যাঁ, হযরতে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি উপমহাদেশ 200 বছর ব্রিটিশরা শাসন করেছেন। শাইখুল হিন্দ এবং হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির আন্দোলনে বিড়ালের মতো তারা পলায়ন করে এদেশ ছাড়া হয়েছে। হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহিকে যখন জেলখানা ইংরেজরা ভর্তি করেছেন, সঙ্গে আছেন হযরতে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, ছাত্র আর শিক্ষক। মাদানী রহমতুল্লাহ আলাইহি ছাত্র, শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি উনি শিক্ষক। তো মালদ্বীপের ভিতরে আটকায় রাখছেন, চারিদিক দিয়ে পানি, ঠান্ডা, উজু করাই বড় কষ্ট। ছাত্র তো ছাত্রই, এই জমানার তো আর ছাত্র না, এখন তো শাসনও নাই, কিছু নাই। এজন্য 5 পাস করে দুঃখের বিষয় এবিসিডি চিনে না। হ্যাঁ, 5 পাস করতেছে, এবিসিডি চিনতেছে না। শত শত হাফেজ বাইর হইতেছে, তারাবি পড়ানোর জন্য হাফেজ খুঁজে পাওয়া যাচ্ছে না। এই অবস্থায় দাঁড়িয়েছে, শিক্ষার এই অবস্থা দাঁড়িয়েছে। ছাত্র শিক্ষকের যে একটা সম্মান, একটা মহাব্বত, এই জামানায় আর নাই। থাকবে কি করে? ছাত্রের কাছ থেকে শিক্ষকরা সিগারেট চা খায়, সম্মান আর থাকে? হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি শাইখুল হিন্দ শেষ রাত্রিতে উঠে উজু করবেন, এই জন্য বদনার ভিতরে পানি নিয়ে বগলের তলে করে বদনা রাখতেন। আর কিছু না হোক, কিছু হলে তো ঠান্ডা গরম হবে, আমার শিক্ষক উজু করে তাহাজ্জুদের নামাজ পড়বে, জিকির করবে, এজন্য পাত্রের ভিতরে পানি নিয়ে বগলের ভিতরে করে রাখতেন। সুবহানাল্লাহ, এত ভালোবাসতেন ওস্তাদকে। হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি গভীর রজনীতে উঠে শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহিকে যখন ওযু করার জন্য পানি দিছেন, শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করছেন, বেটা গরম পানি লাগে, কই পাইলা গরম পানি? বলে, হুজুর পাত্রটা নিয়ে বগলের তলে রাখছিলাম যেন আপনার ওযু করতে কষ্ট না হয়, সেই জন্য। শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি ওযু করে নামাজ পড়েন আর জবানে জিকির করেন, আল্লাহ আল্লাহ আল্লাহ। কিছুদিন পরে ইংরেজরা নজর করে দেখে ব্যাপার কি, দুইজনই দেখি শেষ রাত্রে উঠে নামাজ পড়ে, আল্লাহ আল্লাহ জিকির করে। এদেরকে তো নামাজ পড়তে দেওয়া যাবে না, জিকির করতে দেওয়া যাবে না, কি করা যায়? কই যখন শেষ রাত্রে উঠবে একটা সাপ জেলখানার ভিতরে ছেড়ে দাও, তাহলে সাপের কামড়ানিতে দুইজনই সাইজ হয়ে যাবে, ভয় পাবে। হযরত শাইখুল হিন্দ রহমাতুল্লাহ প্রতিদিনের ন্যায় আজও সুন্দর করে ওযু করছেন। ওযু করার পরে তাহাজ্জুদের নামাজে দাঁড়াইবেন। হযরতে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি নজর করে দেখে জেলখানার ভিতরে একটা কন্যারে একটা সাপ দেখা যায়। সাপটা দেখতেও বড় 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 ভয়ঙ্কর লাগে। হযরতে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি শাইখুল হিন্দকে ডাক দিয়ে বলে, হুজুর দেখছেন ওই যে জেলখানার কন্যারে একটা সাপ দেখা যায়, জালেমরা আমাকে আর আপনাকে কষ্ট দেওয়ার জন্য সাপটা এখানে ছেড়ে দিয়েছে। হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি গভীর রজনীতে আল্লাহর সঙ্গে এতটুকু বন্ধুত্ব করেছেন, দুনিয়ার সমস্ত মানুষ সাপ দেখলে অবশ্যই কিছু না কিছু ভয় অন্তরের ভিতরে কাজ করে। শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি মাদানীকে ডাক দেয়া বলে, বেটা, সাপও আল্লাহর মাখলুক, তুমিও আমিও কিন্তু আল্লাহর মাখলুক। সাপরে সাপের কাজ করতে দাও, আমাদেরকে আমাদের কাজ করতে দাও। আল্লাহ না প্রথম আসমানে এসে আমাকে আর তোমাকে ডাকতেছে। হযরত হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, হুজুর নামাজে দাঁড়িয়ে গেল, আমিও নামাজে দাঁড়ায় গেলাম। নামাজ শেষ করার পরে হুজুর জিকিরে বসে গেল, জিকির করতেছে আল্লাহ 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 আল্লাহ। আমি তো হুজুরের দিকে নজর নাই, আমার নজর তো সাপের দিকে। সাপের দিক তাকায় দেখি সাপটাও কেবলা মুখ হয় বড় করে ফোনা উঠায় রাখছে। একবার পশ্চিমে যায়, মাথাটা নত করে আবার মাথা উঁচা করে, আবার নিচের দিকে যায়, আবার মাথা উঁচা করে। আমার আর বুঝতে বাকি রইল না যে আল্লাহর হয়ে যায় তামাম মাখলুক তার হয়ে যায়। তার মানে সাপও বুঝায় দিতেছে শাইখুল হিন্দ, তুমি নামাজ পড়ো, জিকির করো, তুমি আল্লাহর হয়ে গেছো, আমিও তোমার হয়ে গেছি। এই জন্য ভাইরা আমার, গভীর রজনীতে উঠবেন, দুই চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন, নিজের জীবনের অতীতের গুনার কথা স্মরণ করবেন। আপনার গুনার খবর আপনি জানেন, আমার গুনার খবর আমি জানি। পৃথিবীর এমন কোন মানুষ নাই যে তার গুনাহ নাই, এমন কোন ব্যক্তি নাই, একমাত্র নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যতীত আমাদের সবার গুনাহ। কবরের কথা কোনো সময় কি আপনারা ভেবে দেখছেন? হাসরের ময়দানে কোনো সময় কি আপনারা ভেবে দেখছেন? আল্লাহর সামনে কেমনে দাঁড়াইবেন? আল্লাহ যদি বসে বলে বসে, বান্দা ওই দিন এই এই গুনাহ করেছিল, ঠিক আছে কিনা?
আব্বার সামনে যদি আপনাকে বলা হয় এই গুনাহগুলি করছো কিনা, কেমন লাগবে? আমার তো বড় ভয় লাগে হাসরের ময়দানে মুসল্লিদের সামনে যদি বলে হুজুর সাহেব এই গুনাহ করেছো কিনা, আমি আপনাদের সামনে কেমনে মুখ দেখাবো? ছাত্রর সামনে যদি আমাকে জিজ্ঞাসা করা হয়, ও মুফতি সাহেব তুমি কি এই গুনাহগুলি করেছিলে কিনা, আমি ছাত্রের সামনে সেদিন কেমনে দাঁড়াবো? তামাম এলাকার ভিতরের মানুষ তো জানে বড় বুজুর্গ, ওই দিন যদি জিজ্ঞাসা করা হয় এই গুনাহ করেছো কিনা, সেদিন কি জবাব দিব? হাসরের ময়দান বড় কঠিন, যেদিন মা চিনবে না, আব্বাও চিনবে না, দুনিয়ার কেউ চিনবে না। এই জন্য যুবক ভাইরা আমার, আপনাদের গুনাহ আছে, আমারও গুনাহ আছে, পৃথিবীর সবার গুনাহ আছে। গুনাহগুলি যদি দুনিয়াতেই যদি আল্লাহর কাছে চোখের পানি ফেলে যদি মাফ না করাইতে পারি, কবরের আযাব কিন্তু বড় কঠিন, জাহান্নামের আগুনের আযাব কিন্তু বড় কঠিন। এজন্য গভীর রজনীতে উঠে 2-4 রাকাত নামাজ পড়ে যেই সময় আল্লাহ আমাকে ডাকতেছেন, বান্দা তোর গুনাহ আমি মাফ করব, খালি চায় দেখ। বান্দা তোর রেজেকের অভাব আমার কাছে খালি চায় দেখ, তোর রেজেক আমি বৃদ্ধি করে দিব। ওই সময় কয়েকবার ইস্তেগফারের আমল করব, কিছু সময় মহান রব্বুল আলামিনের নামের জিকির করব। এরপরে দুইখানা হাত তুলে প্রথম শব্দ আল্লাহ, তোমার হারানো বান্দা তোমার দরবারে ফিরে আইছি আল্লাহ। ওগো রব্বে কারীম, দুনিয়াতে আমার মতো পাপী আর কেউ নাই আল্লাহ, আমার মতো চোর বাটপার ডাকাত বেঈমান আর কেউ নাই আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই, আমার মতো পাপী আর কেউ নাই। মাঝে মাঝে দুইটা হাত কানের উপরে দিয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ যে কানে ধরে তওবা করতেছি, তুমি আমারে মাফ করে দাও। এইভাবে যদি মহান আল্লাহর কাছে যদি চোখের পানি ফেলে যদি তওবা করতে পারি, আমার চোখের পানি নাকের ডগায় আসার আগে আল্লাহ তাআলা আমার গুনাহগুলি মাফ করে জান্নাত দিয়ে দিবেন।
এই জন্য ভাইরা আমার, আল্লাহকে যদি খুশি করতে চাই, আল্লাহকে যদি পাইতে চাই, কাসরতে জিকরুল্লাহ, আল্লাহ পাকের নামের বেশি বেশি করে আমি আর আপনি জিকির করব।
এজন্য আজ থেকে আমি আর আপনি নিয়ত করি, কোনোদিন সকালে তো আমার নাস্তা আমি বাদ দেই নাই, কোনোদিন রাতের খাবার তো আমি বাদ দেই নাই, ছয় তসবি কেন বাদ দিব? আল্লাহর নামের জিকির কেন বাদ দিব? খানা যেরকম আমি তিন ওয়াক্ত খাই, দুই ওয়াক্ত 15টা মিনিট সময় লাগে ছয় তসবির আমল করতে, বেশি সময় নয়। দিনে যদি 15 মিনিট, রাতে যদি 15 মিনিট, দুনিয়ার সব কিছু ভুলে গিয়ে মায়া মহব্বতকে লাথি মেরে এই 15টা মিনিট একা একা একটু আল্লাহর নামের জিকির করে আল্লাহর সঙ্গে কি কথা বলা যায় না? অবশ্যই যায়, একটু চেষ্টা করলেই সম্ভব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ পাকের নামের জিকির করার বেশি বেশি করে তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। ইস্তেগফার, দরুদ শরীফের আমল করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। যিনারা সুন্নাত পড়েন নাই, সুন্নাত পড়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।